আল্লাহ রাসূল নামাজের জন্য আসতেছে। আমার নবী কত বড় জনদরদি, এতিমের বন্ধু, গরিবের বন্ধু তো নবীর ক্ষেত্রে মানায়রি বন্ধু। আমাদের মতো সিটার বাটপার ফেন্সিডিল গাঞ্জাখোর আমাদের কেন্দ্রের সামনে জনদরদি গরিবের বন্ধু মানায় না, ঠিক কিনা বলে? আজকে বাংলাদেশে যে বিশ্বনন্দিত মানুষগুলি কোরআনের জন্য শর্ত ত্যাগ করে পঞ্চান্ন বছর দাওয়াত দিয়েছে, যেই মানুষগুলাকে বাংলাদেশ সম্পূর্ণ চেষ্টা করেও এমন একটা সন্তান বাংলাদেশে তৈরি করতে পারবে না, যেই বিশ্বনন্দিত মুফাসসির, যেই মানুষটাকে ইনভেশন পুশ করে অথবা বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে, এমন একটা সাইদি বাংলাদেশ উপহার দিতে পারবে নি। সারা বাংলাদেশ যদি চেষ্টা করে পারবে না, সাইদের মতো ম্যান তৈরি করতে পারবে না। টুডে এন্ড টুমরো, আজ হোক কাল হোক, দুই দিন আগে হোক আর পরে হোক, এ জাতির কাছে জবাব দিতেই হবে কেন হত্যা করেছ। জনগণ কিন্তু তোমাদের ছাড়বে না। আর জয় বলো ঠিক না? সময় তো ভাই কষ্ট হচ্ছে, আপনারা তাকবীর দেবেন, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। সারা দুনিয়ার মুসলমান এক হওয়া, কখন জালেম শত্রু বলে গালি দেওয়ার দরকার নেই আমি মনে করছি, ঠিক কিনা ভাই? সকলেই আমাদের মুসলমান ভাই। তবে আমি কোরআন হাদিস থেকে আলোচনা করব ডাইরেক্ট, আপনার মন খারাপ করবেন না, শুনবেন। যদি একটা কোরআন হাদিসের বাইরে হয় আমাকে ধরায় দেবেন, আমি সংশোধন হবো, ঠিক আছে না ভাই? এবার বন্ধুগণ, কি জন্য বলছি, একজন আলেমকে হত্যা করা মানে তামাম পৃথিবী হত্যা করা। আজকে যে মানুষটা হারিয়েছে কত দামে আপনারা জানেন না। একটি ব্যক্তিগত কারণে অথবা রাজনৈতিক কারণে প্রতিহিংসা থাকতেই পারে। এটা যদি কোনো বিরত আকারে কারো ক্ষতি করা হয়, ওটা তো তার ক্ষতি নয়, ওটা সে নিজেই যেন নিজের ক্ষতি। আর কথা বলেন না কেন, নিজের ক্ষতি করেছে, তার দলিল আমি আপনাদের দিচ্ছি। যেই মানুষটাকে আমরা হত্যা করেছি, এই মানুষের আকাশ চণ্ডী জনপ্রিয়তা কানার কারণে সৌদির বাদশা তারে বলেছে, ও বিশ্বনন্দিত মুফাসসির, বাংলাদেশ যদি তোমার জায়গা না দেয়, আমি সেই সৌদির বাদশা কাবাঘর গিলাফ খোলার জন্য তোমাকে চাবি দান করেছিলাম। আল্লাহ। বাংলাদেশে এমন কোন প্লেয়ার নাই কাবা ঘরের চাবি পায় নাই, একজন ব্যক্তি পাইছেন, আরো কয়েকজন পাইছে অবশ্য। বাংলাদেশে আলেমদের মধ্যে একজন, তিনি কে? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। ওই মানুষকে সৌদির রাষ্ট্র থেকে বলা হয়েছে, প্রেসিডেন্ট বলেছে চিন্তা করো না, বাংলাদেশ যদি তোমাকে থাকতে নাও দেয়, আমার সৌদিতে চলে আসো, রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে তোমাকে অথরিটিস দিয়ে এ দেশের নাগরিকত্ব সৌদির দিয়ে আমরা তোমাকে মেহমান হিসাবে বরণ করে রাখবো। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। আহা, বড় কষ্ট লাগে শোনা ভাইরা। আল কোরআনের ওই মানুষটারে দাও না সবাই মিলে আবার ফিরে, আল কোরআনের ওই আলেমটারে দাও না দেখি আবার আমাদের ফিরে। পারবে? শোনা ভাইরা, ওইদিকে যাব না। এবার বিশ্ব নবী ছোট্ট সন্তানকে এসে ডেকে বলে, ও বাবা তুমি কেন কাঁদছো? আজকে তো ঈদের দিন, খুশির দিন। কিসের দিন? বাবা চলো চলো ঈদগাহ মাঠে যেতে হবে। এইবার ছোট্ট সন্তান নবীর হাত জড়িয়ে ধরে বলে, আপনার পরিচয়টা কি? বিশ্ব নবী বলে, আমি আখিরি জামানার পয়গাম্বর, বিশ্ব নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বাবা বলো, তুমি যেই মানুষকে ভালো কথা বলবে অথবা যাকে কথা বলার জন্য সকাল থেকে এখানে বসে আছো, আমি সেই এতিম নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে। সন্তান হাউমাউ করে কেঁদে নবীর গলা ধরেছে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ব্যাখ্যাগুলো দেখবেন, এতিমদের গলা ধাক্কা দিও না, ধমক দিও না, ওদের মাথায় যা চুল, মাথায় পারলে হাত বুলিয়ে দিও, যতগুলি চুল আছে ততগুলি সওয়াব আমলনামায় তোমার আমলে দেওয়া হবে। আল্লাহু আকবার। শোনা ভাইরা, ভালোবাসা, দরদ, আদর্শ মন থেকে আসে আল্লাহর পক্ষ থেকে, এটার জন্য তাসির লাগে। এই জন্য কেউ কখনো নামাজ কাজা করবেন না, বিশেষ করে আলেম যারা, তারা কোনো নামাজই কাজা করবে না। কিসের নফল নফল মস্ত যেটাই হোক, কোনো নামাজই কাজা হবে না। ও বন্ধুরে, এবার ওই সন্তানকে নিয়ে নবী কিন্তু আর মাঠের নামাজ পড়ে নাই। এখানেও কিন্তু মসলা আছে। নবী ওই সন্তানকে কোলে নিয়ে বাড়িতে গেলেন। নবীর কন্যা ফাতেমাকে ডাক দিলেন, ফাতেমা রে বেরিয়ে আসো, তুমি দেখো আমি কারে এনেছি। আল্লাহু আকবার বলেন। ফাতেমা দৌড়ে বের হয়ে দেখে একটা ছোট্ট সন্তান। এবার আল্লাহ নবী বলে, আয়েশা তুমি কোথায়? আয়েশা বের হয়ে আসো। এবার আয়েশা আসলেন। এবার বিশ্ব নবী তাদের সামনে বলল, আয়েশা দেখো তোমার ছেলেকে নিয়ে এসেছে, ফাতেমা রে দেখো আমি তোমার বাবা তোমার ভাইকে নিয়ে এসেছি। এইবার আমার নবী ছোট্ট বাচ্চার মনের কিউরিওসিটি জানার জন্য, আবেগ জানার জন্য ওই এতিম সন্তানের মাথায় হাত দিয়ে নবী বলে, বাবুরে, এই মা যদি তোমার আয়েশা মা হয় তাহলে তোমার মনের মধ্যে কেমন লাগে? তোমার পাশে যেই ফাতেমা, এই ফাতেমা যদি তোমার বোন হয় তাহলে তোমার কেমন হয়? আর আমি নবী বিশ্ব মানুষ, আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূল যদি তোমার বাবা হয় তাহলে তোমার কেমন লাগে? সন্তানটি আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে বলে, নবীজি, এই দুনিয়ার নবী যদি আমার বাবা হয়, আর আয়েশা সিদ্দিকা যদি আমার মা হয়, আর ফাতেমা যদি আমার বোন হয়, আর চাইতে বড় পাওয়ার আমার থাকতে পারে না। আল্লাহু আকবার, আমাদের আল্লাহু আকবার বলেন। তাহলে এইরকম না তাহলে আমাদের সমাজে কল্যাণ আছে না নাই? আরো জোরে বলে। আজকে আমাদের মা বোনেরা সন্তানদেরকে দাম দেয় না। এমনও মা আছে, আমি নাম বলবো না। ধরেন একজন ভাইয়ের স্ত্রী প্রথমটা মারা গেছে কোনো অসুস্থতার কারণে, ওই পক্ষের ভাই সন্তান থাকতে পারে না, ওই সন্তানের উপরে অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়, ভালো খাবার দেওয়া হয় না, নিজের ডাক ঠিকই দেয়, আছে না নাই? অথচ আল্লাহ নিষেধ করছে। কে নিষেধ করছে? এই জন্য মা বোনেরা, আপনাদের পায়ে হাত দেয়া বলবো, মা কখনোই বেয়াদবি করবেন না। স্বামী কিন্তু আপনার জন্য অনেক দামি জিনিস। ও মা, তিনটি জিনিসের প্রশ্নের জবাব আমার আল্লাহ নিবে। তিনটা সাক্ষী কয়টা? আপনাদের জানা নাও থাকতে পারে, হয়তো আজকে নতুন শুনছেন। এক নম্বর সাক্ষী হলো কিরামান কাতিবিন। এক নম্বর সাক্ষী, মানুষের দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। যদি কোনো মন্তব্যের কথা তোমার কানের কাছে বলে তাহলে আগেই বিচার করবা না, এটা অবজারভেশন করতে হবে, তদন্ত করতে হবে, গোপনে দেখবে আসলে তোমার মার দোষ আছে না নাই। এটা পরীক্ষা করে কিন্তু আগেই কিন্তু বিচার করা যাবে না। কারণ মা, তুমি তো শাশুড়িকে খালি দোষ দাও। ও মা, তুমি যে লাল শাড়ি পরে গহনা পরে নববধূ সেজে বাড়িতে এসেছো, তোমার শাশুড়ি একদিন এসেছিল। ও মা, চিরদিন চেহারা সুন্দর থাকবে না, চামড়াগুলা টাইট ছিলাম, ছোট্ট সন্তান বসে আছে ঈদগাহ মাঠের পাশে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু বলে, ও পিচ্চি বাবু অথবা বালক রে, কাঁদছো কেন? বলে, আমি যে কেন কাঁদছি এই কথা তোমাকে বলে লাভ হবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু রাগান্বিত মানুষ ছিলেন, আপনারা জানেন। উনি সঙ্গে সঙ্গে বলল, তুমি ছোট মানুষ, বড় কথা বলো, কি এমন সমস্যা বলো, আমি তোমার সমস্যার সমাধান দিব। অঙ্গে সঙ্গে কচি যুবক নাই, কিশোর ছোট্ট সন্তান বলল, আমি এতিম, আমার বাবা যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদত বরণ করেছে। কোথা? আমার মা, আমি একটা সন্তানের মা, তার তো যৌবন বয়স আছে। আমার মা বাবা মারা যাওয়ার কারণে মা আমাকে রেখে অন্য জায়গায় অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। আল্লাহু আকবার। ও মা বোনেরা, ভালো করে কান লাগান, কোন সময় বিবাহ জায়েজ আর কোন সময় জায়েজ নয়। এ মা, স্বামী যদি মারা যায় তুমি দাফন কাফন করতে পারবা কিনা, তুমি গোসল করাতে পারবা কিনা? অথবা কোন স্বামীর যদি স্ত্রী মারা যায়, অথবা কোন ভাইয়ের যদি বোন মারা যায়, ওই ভাই তাকে দাফন কাফন গোসল করাতে পারবে কিনা জানার দরকার আছে না নাই? এটা পরে মনে করে দেবেন, আমি পরে বলবো। অনেক মুফতি এখানে থাকতে পারে, মস্ত শুনবেন এবং দেবেন, ভুল হলে ধরে দেবেন। কি এটা শুনে যাবেন না ভাই? কষ্ট পাচ্ছেন? এবার ছোট্ট সন্তান বলে, কে গো তুমি? আমার দুঃখ বুঝবা না, আমি হলাম এতিম। আমার মা অন্যত্র বিবাহ করার কারণে কার কাছে মানুষ হব? আজকে ঈদের দিন আমাকে দয়া করার কেউ নাই। আমি ছুটে এসেছি, কখন কথাগুলি আমার পরিবারের কাছে বললাম, আমার পরিবারের মানুষ বলল, আজকে তোমার এই কথাগুলির কেউ মূল্যায়ন করবে না। ও মাসুম শিশু, তুমি যদি তোমার কথার মূল্যায়ন পেতে চাও, তাহলে এই জামানায় একটা নেতা আছে, ওই নেতার কাছে যাবা, যে নেতাও ছিল এতিম, ওই নেতা তোমার মতো এতিমের দুঃখ দুর্দশা বুঝবে। আরো জোরে আল্লাহু আকবার বলে। সেই নবী যিনি ছিলেন এতিম, সেই এতিমের মর্যাদা তিনি বোঝে। সম্মানিত ভাইরা, অনেক কথা কোন আছে, অনেক আয়াত আছে, ব্যাপারে আমি বলবো না, বলতে গেলে সময় লাগবে। সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা আপনারা দেখবেন। ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া ইবনাস সাবিল। তারা আলেম ওলামা আছেন, মুফতি মুহাদ্দিস হাফেজ, তারা গিয়ে দেখবেন। এখানে আল্লাহ বলছেন, আল্লাহর সাথে কাউকে শরীক করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। এখানে ব্যাখ্যা আছে যে আল্লাহর সাথে পরেই আল্লাহ পিতামাতার কথা কেন বললেন। এরপরে বললেন, নিকট আত্মীয় স্বজন, দূর আত্মীয় স্বজন, কাছের মানুষ, এতিম, অসহায়, তাদের হক থেকে তোমরা তাদেরকে বঞ্চিত করো না, তাদের হক তাদেরকে ন্যায্যভাবে ফিরিয়ে দাও। এই ঘোষণা কার?
আমাদের সমাজে এমনও বড় ভাই পাওয়া যাবে, ছোট ভাই ফাঁকি দেয় ওই এক বিঘা জমি বেশি খাচ্ছে, এইরকম বদমাইশ আছে না নাই? তবে আমি জানি ফুলবাড়ি নাই, আমাদের সব ফুলবাড়ি সবগুলো ফেরেশতা। আমরা কি আল্লাহ ফেরেশতা চাই, আমাকে সমস্যা। ও ভাই বন্ধুগণ, ভালো করে কান লাগা। এবার ছোট্ট সন্তান তখনও কেউ মাঠে ঢুকাইতে পারে না, তার সাথে ফাইট যখন হবে চামড়া ঢিল, তখন দেবে মিল, তখন দেয়া লাভ নাই। মা, তোমার শাশুড়ি ওই বাড়ির নববধূ ছিল, লাল শাড়ি পরে এসেছিল, এখন তুমি এসেছো। মা ছিল জীবন নববধূ থাকবে না, একদিন তুমি শাশুড়ি মাতে পরিণত হবে। ঠিক আছে বলে? তাহলে মায়েদের অহংকার করার কিছু নাই। স্বামীকে এমন কিছু বলা যাবে না যাতে কষ্ট পায়, কারণ বাবা মা যদি কষ্ট পায়, ওই ছেলে নামাজ পড়ে রোজা করেও জান্নাতে যাওয়া সম্ভব নয়। পরিষ্কার হাদিস, এখানে আর কিছু বলার নেই। আল্লাহ কোরআনে বলছে, কোন সন্তানের উপর যদি আল্লাহ অসন্তুষ্ট হয়, ওই সন্তান অথবা বাপ মা যদি অসন্তুষ্ট হয়, ওই সন্তান জিন্দেগিতে জান্নাতে যেতে পারবে। আপনারা জানেন আলকামা নামে একজন সাহাবী ছিল, আমি ওইদিকে যাব না, সময় যেহেতু আছে পনেরো মাত্র পনেরো মিনিট, বারোটার আগেই দোয়া করবো, পাঁচ মিনিট আগে। তার আগে একটু কথা আছে, আপনারা আমার সাথে থাকবেন না ভাই? আপনার সাথে সাদা মানানোর কথা আছে, লেনদেন আদান প্রদান, কথা বলেন ঠিক কিনা? তাই বলে ভয় পান না কেন? দোয়া তো করতে পারবেন অন্তর থেকে। একজন সাহাবীর ঘটনা আছে, দুইটা খেজুর ছিল, কয়টা? আমি কোরআন হাদিস ছাড়া এটা বলবো, আপনার মাথায় রাখেন। তবে সামনে যাচ্ছে মাদের দুই দুই থেকে চার মিনিট অফ করবো, কয় মিনিট? এটাই মাদের খোরাক। ও মা, একজন সাহাবী ছিল ভাই, নাম কি? আলকামা। কি নাম? নিজে নবীকে বাতাস করতেন, পাংখা দিয়া, তখন তো ফ্যান ছিল না, খেজুর খাওয়াতেন, ঠান্ডা গ্লাসে পানি দিতেন এবং ছাগলের দুগ্ধ পান করাতেন। এগুলো সব নোট আমার কাছে ডায়েরি করা আছে, হাদিস কিন্তু। এই আলকামা যখন ইন্তেকাল করবেন, ওই সময় কালেমা পড়তে পারে না। আমার নবীর কাছে সাহাবীরা গিয়ে বলে, নবীজি, যে আলকামা আপনারে বাতাস করলো, সব সময় কাছে থাকলো, এই আলকামা কালেমা পড়তে পারছে না, মৃত্যুর সময় কষ্ট হচ্ছে, মুখে তো কালেমা আসে না। হুজুর ঘটনা কি? আমার নবী মুরাকাবা করলে, আবার নবী ইচ্ছা করে কোনো কথা বলতেন না ওহী ছাড়া। ভাই বিশ্ব নবী মুরাকাবা করে বলে, সাহাবীরা রে, আলকামা, আমি নবী যতটুকু জানি, বাবা মার সঙ্গে যদি কোনো সন্তান বেয়াদবি করে, ও যতই নামাজি হোক আর নবীর সাথে ঘুরেছে আলকামা, এর পরেও কালেমা পড়তে পারছে না। ও যুবক, পায়ে হাত দিয়ে বললাম, বাবা মা বেঁচে আছে, বাবা মার খেদমত করো, বাবা মা এমন জিনিস।
এই বাবা মার কাছে কষ্ট দিও না। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলে, মার বলতে হবে না, মা যদি একটু অন্তরে কষ্ট পায় আর মনের মধ্যে যদি কোনো কথা উদ্ভব হয়, উদয় হয়, বলাও লাগবে না, সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করবে। এই জন্য একটা জিনিস মনে রাখবেন, মোবাইলে ডিলিট বোঝেন বাবা, ডিলিট বাবা, এই যুবক এরা তো পাকা, এই মোবাইলে ডিলিট বোঝো? ডিলিট মানে হলো আউট করা। ডিলিট মানে কি? এমন একটা গুনাহ আছে যেটা ডিলিট করতে পারে একমাত্র বাবা মা। কে? কোন ভাই, কোন বোন, কোন শালার সম্বন্ধী, শ্বশুর, কোন চেয়ারম্যান, এমপি কখনো ডিলিট করতে পারবে না। সেই গুনার নাম হলো বাবা মার সঙ্গে হঠাৎ করে গুনাহ করে ফেলেছেন। হালিম ভাইয়ের ওয়াজ শোনার আগে, ওয়াজ শোনার পরে কিন্তু হবে না। আল্লাহ এটা জানা ছিল না, আমি তো আমার মাকে কষ্ট দিয়ে ফেলেছি, আমি আমার বাবাকে কষ্ট দিয়ে ফেলেছি। আজকে ওয়াজ শুনে গিয়ে বাবা মার কাছে বসবেন, আল্লাহ বলে বাবা মাকে বলতে দেরি, বাবা মার সঙ্গে সঙ্গে ছেলের গুনাহটা আল্লাহর কাছে ডিলিট করে দেয়। মারহাবা বলে। বলতে দেরি, কিন্তু বাপ মা এমনি মাফ করে দেয়। বাপ মা এমন একটা জিনিস, এটা অন্য কেউ করতে পারে না। এবার আলকামা কালেমা পড়তে পারছে না। নবী বলে, আমি নবী যতটুকুন জানি মার সঙ্গে কেউ বাবার সঙ্গে বেয়াদবি করলে ওই সন্তান কালেমা নসিব হবে না। এবার বিশ্ব নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীর নাম হলো হযরত বিলাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, দলিল নিয়ে নাম সহবাস করতেছে। এই দুইজন সাহাবীকে নবী ডেকে বাড়ালেন। আল্লাহ নবী বলে, আবু হুরায়রা রে, আলকামার বাবা কি বেঁচে আছে? বলেন না, তবে শুধু মা বেঁচে আছে। কি আছে ভাই? এবার বিশ্ব নবী বলে, আলকামার মাকে আমার কাছে নিয়ে আসো। আমার নবীর কাছে আনার পরে নবী বলে, ও আলকামার মা, বলো তো তোমার আলকামা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে নাকি? মা বলে, না, আমার আলকামা তো কোনোদিন করে, কারণ মায়েদের একটা ধর্ম স্বভাব, ছেলের বিরুদ্ধে এরা কখনো বদনাম দেয় না। আল্লাহু আকবার বলে। মা এমন একটা জিনিস, ছেলে মেয়ের জীবনে বদনাম দেবে না, যতই কষ্ট দেন ওরা কখনো বলবে না আমার ছেলে আমাকে কষ্ট দেয়। এটার নাম হলো মা, এটার নাম হলো বাবা। কথা কি ঠিক? ছোট্ট একটা উদাহরণ, এটা কোন কিতাবে আছে আমার মনে পড়ছে না, তবে ওমর রাদিয়াল্লাহু তদানীন্তন সময় দেশের প্রেসিডেন্ট, ওই সময় একটা সন্তান নিয়ে দুই মহিলা ঝগড়া লাগছে। কয় মহিলা? আমি হাদিসের এবার তো বলতে পারছি, অর্থ বলছি। তো দুই মহিলা একটা ছেলে নিয়ে ঝগড়া লাগছে। কয় ছেলে? বলতেছে এই ছেলেকে আমাদের দুইজনের মধ্যে ভাগ করে দিতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু পড়ে গেছেন বড় বিপদের মধ্যে, চিন্তা করছে কি করি। আলীর কাছে চলে গেছেন। কার কাছে? আল্লাহু আকবার বলেন।
মাদিনাতুল ইলম ওয়া আলী বাবা। নবী যদি মদিনার শহর হয়, আলী হলেন সে শহরের দরজা। তার মানে আলী রাদিয়াল্লাহু শুধু শরীয়ত জানতো না, মারফত সহ সমস্ত জ্ঞান আল্লাহ পাক তাকে দান করেছিল। আল্লাহু আকবার। আসাদুল্লাহিল গালিব, সমস্ত কাফেরের বিরুদ্ধে আল্লাহ পাক তাকে বাঘ বানিয়ে প্রেরণ করেছে। আল্লাহু আকবার। ও যুবক ফুলবাড়ির এরকম কি বাঘের মতো যুবক নাই? নাইলে লুসা মার্কা নাকি? আমাকে যে যুবকের সাই, আমাকে যে ভাই গাঞ্জা খাতে খাতে নাইরা মরু নাইরা সরা হয়ে গেছে। হাসেন কে? প্রশাসন ভাইরা যে কি করে আমার বুঝে আসে না। সরকার টাকা যেগুলো কি পালতেছে আমি বুঝি না। এরাই বলতেছে মাদক মুক্ত সমাজ করো, সবকিছু করো, সবকিছু বন্ধ করো। যেই শস্য দিয়ে ভূত ছাড়াবে ওরই মধ্যে ভূত, ঠিক কিনা? ওই মাদক ওই গাঞ্জার বক্তব্য দেয়, ওরই প্যাকেট থেকে পুরা বাড়াচ্ছে। হুমাবতী ওষুধে পুরা বোঝেন আপনারা, পুরা কাগজ দিয়ে দুমড়ে তুলে হলে বার করে চুরি পকেট থেকে। এই কি কি মদ বন্ধ করবি বলেন? এটা বন্ধ করতে গেলে একমাত্র মসজিদের ইমাম, আলেম ওলামা, মসজিদের মুসল্লি ভাইরা যদি সজাগ হয়, এই সমাজ থেকে সমস্ত প্রকার অন্যায় দ্রব্য, মদ, নেশা সব বন্ধ হয়ে যাবে। জায়গা মতো তেল ঢেলা পড়ে না, অন্য জায়গায় ঘি ঢালি, ঠিক না বলে? কেরে পাগলা, পানি দিলে আগুন লিখবে, কিন্তু পানিতে যদি কেউ নাই, যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো। আমাকে এক নেতা বলছে, এটা ভুল না? কেরে আগুন লাগছে, ওটা যদি পেট্রোল ঢালে দেয়, ওটা কি লিখবি না পারবি? ভিডিও না ভাই হাসতেছে, মিডিয়ার ভাই, ভাই কথা তো আপনারা বলেন, কথা যদি মিথ্যা হয় বলেন যে মিথ্যা। আরে খড়ি নিয়ে একজন যাচ্ছে, কই যার যা আছে আগুন লাগছে ধামা পড়বো, যদি খড়ি এক বোঝা মারে কি আগুন লিখবি না পারবি? সেগুলো পাগল ছাগল। প্রশাসনের ভাইদের দেশে মদ আর গাঞ্জা বন্ধ করবো, ওরা সারাদিনই খাচ্ছে, ওটা বন্ধ হবে? আশেপাশে প্রশাসন আছে অবশ্য, আমি ভয় পাই না, কারণ আমরা তো প্রশাসনের কেউ না কেউ আছে ভাই। আমার কথা হলো কোরআন সামনে, কোরআনে থাকলে তো মানতে হবে। প্রশাসন হলে কি সে মুসলমান নয়? তাকে কোরআন অবশ্যই মানতে হবে, ঠিক কিনা বলো? আর হিন্দু যদি হয় তাকে পুরা বেদ ত্রিপিটক বাইবেল মানতে হবে, সেখানে এটা আছে। আল্লাহ বলে। এবার বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু বলছে, ও ভাই কি সমস্যা? এক মিনিটে বলছি। ওমর বলে, আমি তো বড় বেকায়দায়, দুই মহিলা একটা সন্তানের দাবি করেছে, অর্ধেক করে কাটা দিতে বলছে, অর্ধেক ভাগ, এটা কি করা যাবে? এবার আলী বলল, ওমর ওই জায়গায় গিয়ে প্রথম মহিলাকে জিজ্ঞাসা করবা, এ মহিলা তুমি কি সন্তানকে যা বলে হ্যাঁ চাই, সামনের ভাগ না পিছনের ভাগ? আল্লাহ বলে। যেই মহিলা বলবে আমি যে কোনো এক ভাগ চাই, ও ওমর তুমি বোঝে নেবা ওই মহিলার সন্তান হতে পারে না। আল্লাহ। আর যেই মহিলা বলবে আমি কোনো ভাগই চাই না, আমার লাগবে না, আমার সন্তান দুনিয়াতে বেঁচে থাক, কাটতে হবে না। আল্লাহ। ইসলামের শান্তি আছে না নাই ভাই? এবার ওমর রাদিয়াল্লাহু প্রথম মহিলা।
মহিলাকে জিজ্ঞাসা করছে, তুমি সন্তানের কোন ভাগ নিবা? মহিলা মুসকি মুসকি হাসে আর কয়, আমাকে যে কোনো ভাগ নিচেরটা দিলেও হবে। এবার ওমর রাদিয়াল্লাহু খপ করে ধরে বললেন, তোমার বিচার হবে। অপর পক্ষের মহিলাকে বললেন, মা তুমি তোমার সন্তানকে নিয়ে যাও। কারণ কোন মা সন্তানকে ভাগ করতে পারে না। মার কথা হলো আমি মারা যাব, সন্তান বেঁচে থাকবে, এটাই আমার চাওয়া। আল্লাহ আকবার বলেন। কথা ঠিক কিনা ভাই বলেন? কথা বলেন। আরে মায়ের কান্দন যাবত জীবন, ভাইয়ের কান্দন মনের কান্দন রে, পাড়া পড়শি দশের কান্দন কয়েকদিন পর থাকে না। জনম দুঃখিনী আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এত আসতে মারহাবা। আহারে, তাহলে মা কখনো সন্তানকে ভাগ করতে। এবার বন্ধুগণ, আলকামার মাকে নিয়ে এসে নবী বলল, তুমি তোমার ছেলেকে ক্ষমা করবা কিনা? আলকামার মা বলে, হুজুর বিশ্বাস করেন, আমার সন্তান কোনদিন আমার সঙ্গে খারাপ ব্যবহার করে নাই। এবার বিশ্ব নবী বললেন, সাহাবীরা খড়কুটা, ফায়ার সার্ভিস, কাঠের টুকরা সংগ্রহ করো। কি সংগ্রহ করো? জ্বালানি, খড়কুটা অথবা কাঠের টুকরা অথবা ম্যাচ। এবার মহিলাটি আলকামার মা বলছে, নবী খেয়ার কুটা অথবা কাঠের টুকরা কি করবেন? নবী বলে, মা, যেই সন্তান দুনিয়াতে বেঁচে থাকতে কালে মানসিক হয় না, ওই সন্তানকে বেঁচে রেখে কি করব? আগুনে জ্বালায়া দিব। আল্লাহু আকবার বলে। যেই বলছে আগুনে জ্বালায় দেব, নবী সঙ্গে সঙ্গে আলকামার মায়ের মনের মধ্যে দরদ, মা তো চোখের সামনে কোন সন্তান সৎ ছেলে হলে মারতে দেবেন। আল্লাহু আকবার বলে। এটা হলো মা ভাই। আজকের ওয়াজ শোনার পরে কোন যুবক মাকে কষ্ট দেবেন না। বউ যদি কানের কাছে খুচুর খুচুর করে, কবেন যে তুই এই কান খুচুর খুচুর কর, মার জন্য এই কান। আরে তুমি হুন্ডা নিছো তাতে কি হয়েছে, যৌতুক নিছো তাতে কি হয়েছে? বউকে শাসন করতে না পারো, দুই একদিন কাছে একটু মাঝে মাঝে লাঠি বাড়ি মারো, এই তুই যারই বিরুদ্ধে কথা কও, আমার বাপ মায়ের বিরুদ্ধে কবার পারবো না, কারণ এটা আমার বাবা। এমন লুসিয়া হুন্ডা নেছেন কি আছে, ওই হুন্ডা নয় ফেরত দিবি, আপনি কি কিনে পারবেন না? আপনি যে লুসিয়ার লাগান কথা কন, বইয়ের গরম বেশি, এক বাড়ি না মারেন, আশেপাশে থাবা মারবেন, লাঠি দিয়ে মাটির বাড়ি মারবেন, মাটির যদি শব্দ হয় ওই কবে না রে মরদের গরম আছে, ওই মাঝে মাঝে ভয় করে।
এই তুমি বিয়ে করছো নাকি? কি করছে এই ভাবি আছে নাকি? কি করছে? ঠিক, আল্লাহ কবুল করুক তোমাকে। ইসলামের জন্য বীর হতে পারবে না? কথা বলো। সম্মানিত ভাই, কি হবে এত ওয়াজ বলেন, সমাজে যদি পরিবর্তন না আসে। এবার বন্ধুগণ, আলকামার মা বলে, নবীজি আমার সন্তানকে আর পড়াবেন না গো নবী। ও নবী, আমার আলকামা কোনদিন আমাকে মার দেয় নাই, চপেটাঘাত করে নাই, প্রহার করে নাই, তবে ওর স্ত্রী আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করত, আমার ছেলে ওখানেই থাকতো, একটা দিন স্ত্রীকে ধমক দেয় নাই, বারণ করে নাই। একটা রেওয়ায়াতে এসেছে এই ঘটনা, আর একটা এসেছে চপেটাঘাত করেছিল, মাকে একটু বেত্রাঘাত করেছিল অথবা থাপ্পড় দিয়েছিল। আর একটা বর্ণনা এসেছে মার সামনে স্ত্রীকে বকা দেওয়া অথবা স্ত্রী গালায়, কিন্তু ছেলে বউকে নিষেধ করে নাই, বারণ করে নাই। ও নবী, আমি মা ওই দিন একটু মনে কষ্ট পেয়েছিলাম গো নবী, ওই দিন আমি বলেছিলাম আল্লাহ তুমি বিচার করো, আমার মুখ থেকে হঠাৎ করে বের হয়ে গেছে নবী। বিশ্ব নবী বললেন এটাই আল্লাহ কবুল করেছে। ও আলকামার মা, তুমি যদি আলকামাকে ক্ষমা না করে জাহান্নামে যাবে। আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবীজি এই মুহূর্তে আমি নিজের অন্তর থেকে আলকামার গুনাহগুলি ডিলিট করে দিয়ে ওরে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। এবার বিশ্বনবী হযরত বিলাল রাদিয়াল্লাহু আর আবু হুরায়রা রাদিয়াল্লাহকে বললেন, তাড়াতাড়ি বাড়িতে যাও বিলাল, আবু হুরায়রা তোমরা যাও আলকামার বাড়ি। এরা দৌড়ে গেল আলকামার বাড়িতে। যখন গেছে নবী বললেন, এখন গিয়া দেখো আর কালেমা পড়তে পারবে। এবার বিলাল রাদিয়াল্লাহু বর্ণনা করে, আবু হুরায়রা বর্ণনা করে, আমরা যখন আলকামার বাড়ির কাছে গেলাম, পাশে গেলাম, নিকটে গেলাম, এখনো বাড়ির মধ্যে প্রবেশ করি নাই, ওই সময় শুনতে পেলাম আলকামা যেন মুখ দেয়া পড়ছিল না ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার দেখতে চাই ভাই, দুই কোন ভাই আছেন দেখি একটু, মা নাই হাত তোলেন তো, মা নাই কা? আরে মা জান নাই, এতগুলো ভাইয়ের মা নাই। আল্লাহ তুমি মার কবরগুলোকে জান্নাতবাসী করো, হাত নামা। বাবা নাই কার কার দিকে হাত উঠান? আরে বাবা না বেশি নাই। আল্লাহ আমার আব্বা আম্মা সবাই আছে ভাই, আল্লাহ কাছে দোয়া করছি ওই সমস্ত বাবার কবরগুলো আল্লাহ জান্নাতে। এবার বাবা মা দুটাই নাই কার হাত তোলেন?
আচ্ছা, আপনার বাবা মা যে মারা গেছে, হাত নামা, কারু কি বাবা মা কোন জায়গা নিয়ে গেছে বাড়ি, এরকম কোন দলিল কেউ দেওয়া পাবে? তার মানে আজকে ফুলবাড়ি মাহফিল হচ্ছে, ওই বাবা মাগুলি কবরের মধ্য থেকে বলছে, ছেলে রে, জায়গা জমি বাড়ি সব রেখে আসলাম, ব্যবসা দিলাম, লেখাপড়া শিখালাম, আজকে কবরের মাটিতে গ্রেপ্তার আছি বাবা, ওই মসজিদের জন্য মাহফিল, তুমি যদি কিছু দান করতে আল্লাহ আমার কবর জান্নাতের বাগান বানিয়ে দিত। আল্লাহু আকবার বলেন। তাহলে কবরে যাওয়ার দরকার আছে, যুবক আছে না নাই? কবরে কে যাবেন না এমন কেউ আছেন? কবি কি বলে দেখেন, কঠিন জায়গা ভাই, এখানে দুনিয়ার সব জায়গায় সাহায্য পাওয়া যায়, মাটির নিচে কোনো সাহায্য আছে? সাহায্য একটাই, দান করলে এই দানের যে বরকত সেটা মাটিতে যায়। তার প্রমাণ হলো, ভালো করে দেখেন, ওহি যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। এই গান আছে না নাই? কথা বলেন। কার ভরসায় আছো রে মন, কিসের করো মায়া, এত সুন্দর বাড়ি গাড়ি একদিন ভাঙবে সবকিছু, ঠিক কিনা বলেন? আবার বলে, এত সুন্দর বাড়ি গাড়ি সবই থাকবে পরে থাকবে মায়া, ও তোমার গনা দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগিবে ভাটি। ওহি যে ডাকো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক তো? কথা বলেন ঠিক কিনা বলেন? এই কবরের জন্য যাদের বাবা গেছে, আমি দশজন ভাইকে যাব, কয়জন? দশজন ভাই একটু হাত উঠান তো ভাই, যার বাবা মা চলে গেছে অন্ধকার কবরে যারা ঘুমা, আল্লাহ তুমি তাকায় দেখো, দশজন ভাইকে আমি চাইছি একটু হাত উঠান ভাই, দশজন ভাই, আমি জুলুম করব না, আমি সেই লোক না, আপনাদের বাড়ির মানুষ, এটা আমি আপনার দান করে দিলাম। কাফেররা যখন দূর থেকে বল্লম ছিড়বে, দূর থেকে যখন আপনাকে তীর মারবে হত্যা করার জন্য, আমার এই সন্তানকে আপনি গলার সঙ্গে ঢালের মতো ঝুলে রাখবেন, ওই তীরটা আপনার কলিজায় ভিত করার আগে, বিধার আগে যেন।